এপেক্স ক্লাবস অব বাংলাদেশ এর বোর্ড মেম্বারদের ওরিয়েন্টেশন পোগ্রাম অনুষ্ঠিত। রাজধানী ঢাকার বিশ্ব সাহিত্য কেন্দ্রে এপেক্স ক্লাবস অব বাংলাদেশ এর ন্যাশনাল বোর্ড মেম্বারদের ওরিয়েন্টেশন পোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। 8 ফেব্রুয়ারি এনএডি এপেক্সিয়ান মুহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে এই ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এপেক্স ক্লাব অব বাংলাদেশের ন্যাশনাল প্রেসিডেন্ট এপেক্সিয়ান এম সায়েম টিপু। অনুষ্ঠানের মূল আলোচক ছিলেন নিউজ প্রেজেন্টার নাজিয়া কণা। এ সময় উপস্থিত ছিলেন LG and PNP Aslam Hossain, LG and PNP Abdur Rauf Dilip, LG and Anisuzzaman Shathil, LG Ashraful Haque Manik, PNP Abdul Matin Sikdar, IPNP Shamsun Nahar Aziz Lina সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ওরিয়েন্টেশন প্রোগ্রামে সকলকে এপেক্স আন্দোলন এগিয়ে নেয়ার আহ্বান জানান তারা।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।